এই সুফিয়ান রেডি হয়ে গেছে, ও গতকালকে আমার সাথে চলে আসছে রাত্রে, আর এখন ও রেডি হয়ে গেছে। আমরা কোথায় যাবো সুফিয়ান?
বিয়েতে।
জোরে বলো।
বিয়াতে।
কার?
মামার।
মামার। আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি কি করবে এখন? হ্যাঁ, ও ভাবতেছে। ও ওকে ফত্তা বসানো আর যুদ্ধের কাজে বই নিয়ে ফত্তা বসবে বলে, বইটা নিয়ে ছিঁড়ে কিছুটা ছিঁড়ছে। এই মানে যুদ্ধে নামছি মতো, সুফিয়ানকে নিয়ে আবার যুদ্ধে নামছি আমি। কি আগরম বাগরম মন গরম কতগুলা ফরা ফরবে। আসো, ফরবা? তোর বই কেন নামাইছো? দুষ্টামি করতেছে। সবাইকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? বলো, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ বলে যে, আলহামদুলিল্লাহ বলতে পারে না, আলহামদুলিল্লাহ। এদিকে আসো, দুষ্টামি করে না মা, সবাই বলবে ছেলেটা নোংরা।
তাল গাছ, ও আমাদের গাছ, সেখানে বাস করতো সোনামণি ঝাপ।
এভাবে বলে, ওর মন গরম পড়া করতেছে যখন।
ঝাপ।
না, এভাবে না, আম্মুর সাথে সাথে পড়ো। ওই দেখা যায়।
ওই দেখা যায় তাল গাছ।
না, আগে বলো, কানা বগিচ্ছা।
কানামুখী ঝাপ। সেখানে বাস
না, খান মোহাম্মদ মঈনুদ্দিন। কবিতার নাম বলতে হয় তো, কবির নাম, কবিতার নাম বলতে হয় তো।
মা, এটা কি? পাখিটার নাম কি?
তুমি ফরাটা বলো। পাখিটার নাম, এটা তো ইয়া, কি বলে যে বক। ওখানে কি দেখা যাচ্ছে এগুলা বলতাম ওকে আমি। হ্যাঁ, বলো, বলো।
বকে মাছ খায়।
হ্যাঁ, বলো। ওই দেখা যায়।
আমাকে বইটা দিচ্ছে কেন? আমি পড়ি না।
আচ্ছা, আম্মুর সাথে সাথে একটু পড়ো। বলো, কানা বগিচ্ছা।
কানা বগিচা।
খান মোহাম্মদ মঈনুদ্দিন। জোরে বলো। এদিকে আসো, তুমি এদিকে আসো, মোবাইল ধরো। ইয়ে, সরি, মোবাইল বলি, বই ধরো। বলো, আম্মু আসো, প্লিজ। সুন্দর করে সবাইকে শোনাও, তোমাকে সবাই মাশাল্লাহ বলবে।
কানা বগিচা। সেখানে বাস
না, ওই দেখা যায়। বলো, আম্মুর সাথে সাথে বলো।
ও দেখা যায় তাল গাছ।
ওই আমাদের গা। ওই আমাদের গা।
ও আমাদের গা।
ওইখানেতে।
ও আমাদের গা, সে ওখানে বাস করতো সোনামণি ঝাপ।
কানা বগিচ্ছা, ওইখানাতে বাস করে কানা বগিচ্ছা।
আচ্ছা।
ওর মন গড়ন কতগুলা বলতেছে। হ্যাঁ, তারপরে?
আমার মন আমি বলবো।
আচ্ছা, হ্যাঁ, বলো, বলো, তারপরে?
কানামুখী ঝাপ।
ওখানেতে বাস করতো, ওখানেতে বাস করে। বলো না, দুষ্টামি করতেছে। যা, এই, মারবে বোনরা মারবে। ও ল্যাপটপের, আমার ল্যাপটপের চার্জার নিয়ে ও ইয়ে করতেছে। মারবে বোন, বেশি মারবে।
কি খুলে ফেলবি? যাবি না বিয়েতে? ঠিক আছে, তোর যেতে হবে না, খুলে ফেল। যা, তোকে এখন আমি বাসায় পাঠাই দিব, যা। তুই বেশি দুষ্টু দুষ্টু করতেছ। কি অবস্থা করছে দেখেন, আমার মেশিনের উপরে কাপড়গুলো আমি সব ভাঁজ করে রাখছিলাম, ও এদিকে দুপুরে দুষ্টামি করতেছে, বই নিয়ে বসবে। এখন বলতেছে যাচ্ছে একটু রেকর্ড করে, এখন আবার পড়তেছে না, এখন শুধু দুষ্টামি করতেছে এইটা সেটা নিয়ে। ও মানে থাক, ওকে নিয়ে আমার যুদ্ধ এবার শেষ হয়েছে, আর আমি পড়াইতে পারবো না, যুদ্ধ করতে হবে না ওর সাথে। আমি এবার তাড়াতাড়ি রেডি হই, আবার যেতে হবে। আমাদের আসলে দুপুরের বিয়ে তো। এই, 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 ও মারে না, আমাকে মারবা? দুষ্ট একটা। গলিতে গলিতে দৌড়তেছে ও। যাক, ওকে নিয়ে আর কোনো কিছু ইয়ে করার দরকার নেই। আমি এবার রেডি হয়ে নিই। হ্যাঁ, জুতা এখন না, জুতা যাওয়ার সময় পরবো যে। না মা, যাওয়ার সময় পরবো যে, যাওয়ার সময়। ওই দেখেন ওর ফ্যান একটা কোথায়, ফ্যানটা নাও, ফ্যানটা নাও। না, যাওয়ার সময় মা, এখন গরম।
পরে দাও।
এখন না তো, যাওয়ার সময়। আম্মু রেডি হয়নি আগে। ওকে আজকে শ্যাম্পু করাইছি মাথায়, চুলগুলো চিকচিক করতেছে সুফিয়ানের।
দৌড়াবো।
কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। না, ওইসে, ওইসে, আম্মু গোসল করে আসি, কাপড় আমাদেরও রেডি হতে হবে, দুপুরের বিয়ে তো, ওই জন্য। তো সুফিয়ানকেও নিয়ে যাব। যাক, ভিডিওটা আর বেশি বড় না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। বলো, আমাদের জন্য দোয়া করিয়েন। বলো, জোরে বলো।
আমাদের জন্য দোয়া করিয়েন।
বলো, আমরা যেন সুস্থ সবলভাবে আবার ফিরে চলে আসতে পারি।
আমরা সুস্থ ভাবে ফিরে আসতে পারি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
না, আমি পারবো না।